দুর্গাপুজোর আজকে মহালয়ার সাথে সাথে, আগে আমরা যখন ছোট ছিলাম তখন দুর্গাপুজো মানে মূলত চারটে দিন ছিল, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। বাংলায় মামাটি মানুষের সরকার 2011 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন আমাদের সরকারের প্রচেষ্টায়, উদ্যোগে এবং তৎপরতায় যেভাবে আমাদের জীবনের সর্ববৃহৎ উৎসব দুর্গোৎসবের প্রসার আমাদের রাজ্য সরকার ঘটিয়েছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ এখন মহালয়ার সাথে সাথেই রাস্তায় লোকজন নেমে পড়ে ঠাকুর দেখতে, প্যান্ডেলে প্যান্ডেলে যায়।
রিসেন্টলি Abhishek Banerjee কিছু কথা বলেছেন যে 2011 থেকে তাদের সরকার আসার পর থেকে দুর্গাপুজোকে তারা এক্সটেন্ড করেছে। অ্যাকচুয়ালি প্রতি থেকেই এখন দুর্গাপুজো শুরু হয়ে যায় এবং মহালয়ার আগে বহু পুজোর উদ্বোধন হয়ে যায়, মহালয়া থেকে দর্শন শুরু হয়ে যায়। এখানে দুটো কথা আমার বলার আছে। দেখুন, পুজোটার উদ্বোধন নয় আগে হলো, কিন্তু দেবীর বোধন, অধিবাস এগুলো তো হয় ষষ্ঠী থেকেই না। অ্যাকচুয়ালি পুজো বলতে আমরা যেটা বোঝাই রিচুয়ালস, সেটা তো শুরুই হচ্ছে ষষ্ঠী থেকে। আগে তো একটা শুধুমাত্র মূর্তি, একটা মাটির প্রতিমা, সেটা থাকছে 5 দিন 6 দিন ধরে। ষষ্ঠীর দিনে তার বোধন হয়, প্রাণ প্রতিষ্ঠা হয়, তারপর পুজো শুরু হয়। পশ্চিমবঙ্গের মানুষজনকেও মানে সেইভাবেই একটা ট্রেন্ডের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে যে ওই মহালয়া থেকে ঠাকুর দেখা শুরু হয়ে যাচ্ছে। যদি আমি খুব ভুল না হয়, আপনারা নিজেরা একটু খেয়াল করে দেখুন, এই বছর অন্তত স্পেশালি চোখে পড়েছে আমার, অষ্টমী নবমীতে একে তো ওয়েদার খারাপ ছিল, মেঘলা ওয়েদার ছিল, রাস্তাঘাটে লোক নেই। আমি টালা প্রত্যয় দেখেছি 20 মিনিটে নবমীর দিনে, 6:30 থেকে রাত্র বাজে 10, 10 মিনিটের মধ্যে দেখেছি গৌড়বেড়িয়া। আর ওদিকে আপনার আধ ঘন্টা লেগেছে বাগবাজার সারবাজারে, মানে লোক নেই সেই অর্থে, কি করে থাকবে? সবাই তো প্রথম দিকে ঠাকুর দেখে নিচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষের কাজ কম, মানে কর্মঠ ব্যাপারটা কমে যাচ্ছে, কাজ নেই, ঠাকুর দেখতে বেরিয়ে পড়ছে, এরকম ব্যাপার। তো এরকম একটা সিচুয়েশনে কোথাও মনে হয় না যে আগেকার দিনে সেই ষষ্ঠী থেকে দশমী, এই যে পুজোর যে 5টা দিন, এই পুজোর যে 4টে দিন মেন দিনগুলো, সেগুলো তো অনেক বেটার ছিল। আগে থাকতে পুজোটাকে করে মানে সোকল্ড ঠাকুরকে এনে পুজো তো শুরু হচ্ছে না, মানুষকে এঙ্গেজ করে দেওয়া হচ্ছে। মানুষ যত এঙ্গেজ হবে তত বেশি খরচ করবে, রাজস্ব তত আয় হবে। 85,000 কোটি টাকা নাকি পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব আয় হবে। তাহলে এটা তো অফিসিয়ালি, আনঅফিসিয়ালি আরো বেশি। এখন কথা হচ্ছে যে এই যে পুজোগুলো শুরু হয়, আপনারা জানেন কি জানি না, আমি কিছু চ্যানেলে দেখছিলাম যে যারা বেলুন বিক্রি করছে, যারা হকার, রাস্তাঘাটে যে জিনিসগুলো হয় না, যে বিভিন্ন জায়গায় বহু পুজোতে মেলা বসে, সেখানে যে জিনিসপত্রগুলো বিক্রি করে মেলা কমিটি, সেখান থেকে মোটা টাকা রোজগার করে, মোটা টাকা। সেই টাকাগুলো কিছুটা তো কেএমসিতে যায়, মানে যেগুলো কর্পোরেশন বা ধরুন মিউনিসিপ্যালিটির আন্ডারে। বাকি টাকা তো বকলমে কোথায় কোথায় যাচ্ছে I don't know, আমি সেগুলো নিয়ে ক্লারিফিকেশনে যাচ্ছি না। তাহলে যে সমস্ত মানুষগুলো রুটি রোজগারের জন্য এখানে আসছে এই 10টা দিন কি 6টা দিন কি 5টা দিন, তাদেরকেও কিন্তু অনেকটা টাকা দিতে হচ্ছে, তবে তারা ব্যবসা করতে পারছে। তারপর তাদের রিকভারি করতে হবে। তাহলে আলটিমেটলি ওই সমস্ত প্রান্তিক মানুষগুলোর জন্য কি সরকার ভাবছে?
আমার তো এটাই প্রশ্ন। গত বছর যখন তিনি বলেছিলেন উৎসবে ফিরুন, তাতে বহু মানুষের রুটি রুচির টান পড়ে যাবে যদি আপনারা উৎসবে না ফেরেন। তাহলে আজকে জানতে পারছি যে ক্লাস ফোরে পড়ে, থ্রিতে পড়ে যে ছেলে মেয়েগুলো বাঁশি বিক্রি করছে, ঠান্ডা জলের বোতল বিক্রি করছে, বেলুন বিক্রি করছে, তারা কিন্তু শিয়ালদা স্টেশন বা সংলগ্ন যে সমস্ত পুজোর কাছাকাছি স্টেশন তাতে রাত কাটায়। আর মোটা টাকার বিনিময়ে কোনো একটা পুজো কমিটিতে তারা 6 দিনের জন্য বসছে এবং জিনিস বিক্রি করছে। তাদের জন্য কি কোনো ছাড়ের ব্যবস্থা করা হয়েছে? পুজো কমিটিকে 1,10,000 টাকা, পারমিশনের ক্ষেত্রে সমস্ত ফ্রি, ইলেকট্রিসিটিতে 80% ফ্রি, এগুলো তো পুজো কমিটিগুলোকে দেওয়া হলো। কিন্তু সেই সমস্ত মানুষগুলো যাদের জন্য ভাবনা মা মাটি সরকারের মানুষ, মানে মা সেই গ্রাসরুট লেভেলের মানুষগুলোর জন্য কি ভাবছে সরকার? আমি জানি না যে আগেকার দিনের 5 দিনের পুজোটাতে কি পুজো হতো না, যে আজকে 10 দিন ধরে পুজোটাকে বাড়ানোর নামে মানুষকেও বাইরে বের করা হচ্ছে, তাতে সরকারের অনেকটা রাজস্ব আয় হচ্ছে, মানুষকে বেশি খরচের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের ফিউচার প্ল্যান নিয়ে যত না অ্যাক্টিভিটি, তাতে কি করে মেলা খেলা উৎসবে মাতিয়ে রাখা যায় সেগুলো নিয়ে আলোচনাটা বেশি হয় এবং সেখানে পলিটিক্স আনা হয় যে আগে তো সরকার এগুলো নিয়ে ভাবেনি, বিরোধীরা নাকি সেগুলো নিয়ে অনেক টিপ্পনি কাটতো, আজকে তারাও উদ্বোধনে আসছে।
যারা বাংলাকে ব্যঙ্গবিদ্রুপ করে বাংলার মাটিকে কলুষিত করতে গত 4-5 বছর আগে বাংলাকে অপমানিত করে বলে গেছিল বাংলায় দুর্গাপুজো হয় না, আজ থেকে ঠিক 3 বছর আগে আমাদের রাজ্য সরকারের এই প্রচেষ্টাকে ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের মতো বিশ্ব দরবারে বিশ্ববন্দিত করে স্বীকৃতি দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে। এটা আমাদের কাছে, প্রত্যেকটা বাঙালির কাছে বাড়তি প্রাপ্য এবং
এর মধ্যে একটা কথা বলি, এই বছর অন্তত পক্ষে সন্তোষ মিত্র স্কোয়ারের ভিড়টা কিন্তু কনস্ট্যান্টলি একই রকম ছিল, মানে ডে বাই ডে সেটা বেড়েছে। ষষ্ঠীতে একরকম, নবমীতে বেড়েছে, মানে ষষ্ঠী থেকে নবমীতে গ্রাফটা বেড়েছে, আর অন্যান্য পুজোর গ্রাফটা কিন্তু পড়েছে। এবার জাস্ট আমি একটু বলে রাখলাম, মানুষ কিন্তু আসলে যেটা আসল জিনিস, যেটা প্র্যাকটিক্যালি ঘটেছে সেগুলো দেখতে গেছে, নচেত কোন রাজ্যে বা কোন দেশে কি মন্দির কি থিম সেগুলো নিয়ে খুব একটা কিন্তু মানুষের মধ্যে যে বিশাল কিছু হাইপ রয়েছে, বিশাল কিছু আগ্রহ রয়েছে, সেটা কিন্তু বোঝা গেল যে তারা কিন্তু সেগুলো দেখতে খুব একটা পছন্দ করছে না, তারা রিয়েলিস্টিক জিনিস দেখতে পছন্দ করছে। লাইক আহমেদাবাদে প্লেন ক্র্যাশ যেখানে যেখানে হয়েছে সেখানে ভালো লোক হয়েছে। অপারেশন সিন্দুর কলকাতাতে সজল ঘোষের আন্ডারে যে পুজোটিতে হওয়ার কথা ছিল সেটা হয়েছে, কিন্তু আরেকটা জায়গায় এই অপারেশন সিন্দুর হওয়ার কথা ছিল, প্রশাসন আটকে দিয়েছে। তো এটা হচ্ছে ফ্যাক্ট যে মানুষ কিন্তু আসলে রিয়েলিস্টিক জিনিস দেখতেই পছন্দ করে। That's why Santosh Mitra square এবছর 1 নম্বর পজিশন হোল্ড করেছে পুজোতে, এবং বাকি যে সমস্ত রুলিং পার্টির নেতাদের যে পুজোগুলো সেগুলো অনেকটাই মার খেয়ে গেছে। হ্যাঁ, এখানে কিন্তু বলছি সন্তোষ মিত্র স্কোয়ারও কিন্তু দ্বিতীয়া কি মোস্ট প্রবাবলি তৃতীয়া থেকে পুজো ওপেন করে দিয়েছিল, কেন তাকেও তো তাল মিলিয়ে চলতে হবে। আজকে শ্রীরুচি বা চেতলা অগ্রণী যদি প্রতিপদ থেকে পুজো শুরু করে তাহলে সন্তোষ মিত্র স্কোয়ারকেও সেই ডেডলাইনের মধ্যে শেষ করতে হবে, কেন লোক টানতে হবে ভাই, কম্পিটিশন আছে। তুমি বিভিন্ন জায়গায় নাম লিখেছো, তোমাকে লোক দেখাতে হবে যে এত ক্রাউড এসছে, অপারেশন সিন্দুরের নামক একটা ভালো থিম করা হয়েছে, that's why প্রাইসগুলো পাবে।
কিন্তু এগুলোর চলনটা বা এই কালচারটা আনলো কারা? এই সরকার। তাই আমার কোথাও মনে হয় মানুষের যদি অ্যাক্টিভিটি লাইক ভুবনেশ্বর বা মুম্বাইতে গণেশ পুজো যখন হচ্ছে, গণেশ পুজো ওই একটা দিন কি দুটো দিন, চতুর্থী দিনই মানুষের যত আগ্রহ, বাকি দিনগুলো নিয়ে কিন্তু অতটা নেই। কেন? তারা কাজের মধ্যে ইনভলভ আছে। আমাদের এখানে আনএমপ্লয়মেন্টের রেটটা এত বেড়ে গেছে যে মানুষজন ওই প্রতিপদ থেকেই শুরু করে দিচ্ছে ঠাকুর দেখা। এবার এই করতে করতে কি হয় একটা, মানে আমি দেখছি অনেকের পোস্ট থেকে দেখেছি, হ্যাঁ কোনো জায়গা বাদ নেই, কল্যাণী আইটিআই থেকে একেবারে সেই সুরুচি সংঘ, বাদামতলা সংঘ সব ঘুরেছে, মানে এক এক দিন এক এক বেলা সব জায়গা ঘুরে বেড়াচ্ছে, 10 দিন ধরেই ঘুরছে, বেহালা টেহালা কোথাও বাদ দেয়নি, সব ঘুরছে, ঘুরেই যাচ্ছে। যত ঘুরবে তার খরচও বাড়বে। তার থেকে যদি সেই মানুষটা যদি কোনো কাজে যুক্ত থাকতো তাহলে সে সময়টাও পেত না। আমি বলছি না যে পুজো এনজয় করতে হবে, কিন্তু পুজোটা 4 দিন, 4 দিন ঘোরো ঠিক আছে, বাকি টাইম তো নিজের কেরিয়ার নিয়ে, নিজের ফিউচার নিয়েও ভাবতে হবে না। সেইগুলো নিয়ে কিন্তু সরকার খুব একটা ভাবছে না। সরকার দেখছি যে মানুষকে মাতিয়ে রাখছে। এবং আরেকটা কথা বলার বিষয়, সরকার যে ট্রেন্ড সেট করবে মানুষকে সেই ট্রেন্ড সেটের ভেতর দিয়ে যেতে হয়। তাহলে সরকার যদি মনে করে যে আমি খেলা মেলা উৎসবে মাতিয়ে রাখবো, তাহলে তারাও সেটাতে মেতে থাকবে। নচেত যদি কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট, কিছু একটা স্পেশাল প্রজেক্ট, ফান্ডামেন্টাল অন্টারপ্রেনারশিপ, এইসব বিষয় নিয়ে যদি একটু কোনো ওয়ার্কশপ, কোনো ক্যাম্পেইন হতো, দিয়ে সেখানে যদি প্রচার করে মানুষের ইউথকে ডাকা হতো, ইউথ জেনারেশনকে ডাকা হতো এই সমস্ত ক্যাম্পেইনের মাধ্যমে, তাহলে মনে হয় সেটা আরো বেশি কাজে দিত রাদার দ্যান এই সমস্ত উৎসবে মাতিয়ে রাখা থেকে। এটা সম্পূর্ণই আমি আমার ওপিনিয়ন দিলাম, that's it. বাকি তো আপনারা বুঝবেন যে কোনটা ঠিক কোনটা ভুল। Stay tuned on BONG STORIES.